Good evening. তোকে তো দেখ।
বলো গুড ইভিনিং বলো।
Good evening.
হেই, ঠিক করে বলো,
Good evening.
Good evening.
Good evening.
হ্যাঁ, তো আজকে আমরা আবার আজকে লাইভে চলে এলাম। পটাশ এখন খাচ্ছে ক্যাডবেরি, আর চাঁদনির খাওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে নাচের ক্লাস ছিল ওদের, এই নাচের ক্লাস থেকে সবে এলো। চাঁদনির পিডিয়াশিওর খাওয়া হয়ে গেছে, কিন্তু পটাশের এখনো অবধি খাওয়া হয়নি। পটাশ পটাশের জন্য আপেল সিদ্ধ করেছিলাম, আপেল সিদ্ধর সাথে একটুখানি আপেল সিদ্ধটা একটু পাতলা হয়ে গেছিলো, সেটার থেকেও বড় কথা সিদ্ধ আপেল শুধু খাওয়া যায় না, সেই জন্য আমি কি করি অনেক সময় এটাতে ন্যাস্টাম দিয়ে দিই, অনেক সময় সেরেলাক দিই।
যদি ভিডিওর সাথে চকলেট গুলে দিতি, চকলেট ভিডিও হয়ে যেত, পুরো চকলেট হয়ে যেত না।
তো দিয়ে দেখো ওটার ঘনত্বটা কেমন করেছি, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এইরকম গাঢ় একটা ব্যাটার তৈরি হয়েছে। আপেল সিদ্ধ করে প্রেশারের মধ্যে দিয়েছিলাম, চার পিস করে ধুয়ে একদম ছাল সমেত প্রেশারে সিদ্ধ করেছি। সিদ্ধ করে সেটাকে আবার জল সমেত এটাই এটাই আবার এই যে জলটা দেখতে পাচ্ছ, এটা ওই সিদ্ধ করার যে জলটা সেটা এবার পটাশকে খাওয়াবো। তো আজকে লাইভে আসার একটাই কারণ, যেটা পটাশের একটা প্রশ্নের উত্তর দিতে। তো আমি তো জানি না উত্তরটা আমার বা আমি কেন, আমার বাবার চোদ্দ গোষ্ঠীও মনে হয় পারবে না এই উত্তর দিতে, যে যে প্রশ্নটা আর কি পটাশ করেছে। প্রশ্নটা হলো, পৃথিবীর রং কি? জানিস কেউ? জানিস?
আমি জানি, আমি জানি।
বল বল।
গ্রিন আর ব্লু।
গ্রিন আর ব্লু নাকি পৃথিবীর রং?
যেগুলো মাঝে পুরো থাকে ওটা পুরো ব্লু হয়, আর যেগুলো ডিজাইন করা থাকে সাইডে ওগুলোতে গ্রিন দিয়ে দিতে হয়।
হুম, হ্যাঁ, মানে পৃথিবীর কালার তাহলে বোঝো গ্রিন আর ব্লু। তো আমার সত্যি জানা নেই পৃথিবীর কালার কি, আমি জানি না পৃথিবীর কালার কি। আমি জানি রামধনু কালার, কোথায় যে কোন কালার আমরা জানি। তো আমার আওয়াজটা খারাপ লাগে। তাড়াতাড়ি, আমি কিন্তু এতক্ষণ বসতে পারবো না পটাশ। কটা বাজে দেখেছিস? কটা বাজে বলতো? ঠিক করে বসো, সুন্দর করে বসো, নাহলে কিন্তু আমি গল্প বলবো না।
আগে গল্প বলো।
আগে না খেলে খেতে খেতে গল্প। ক্যাডবেরিটা কিন্তু হাতে রাখতে বলেছি পটাশ, সবার খাওয়া হয়ে গেছে, আমি এতক্ষণ বসে থাকতে পারবো না খাবার নিয়ে।
আমাকে এতবার কেন দিয়েছে?
দেখো পুরো সেই পাগলিদের মতো চুড়ি পরেছে দু হাতে, পাগলিদের মতো চুড়ি পরে এখন। এই দেখো, এই দেখো, কিশোরী কিশোরী, গায়ে লাগবে পটাশ, সোজা হয়ে বসো।
ও করে খিচুড়ি খিচুড়ি।
আমি তো জানি তুই খাবি না, সোজা হয়ে বস, সোজা হ আগে, সোজা হ, সোজা হতে বলেছি, আগে খাবার খা তারপর আমি নেবো হাত থেকে। এই গায়ে লাগে একটা দিয়ে দেবো।
তুই খা না, আমি আর খাবো না। দে আমাকে দে।
ঠিক আছে,
কি করেছে অবস্থাটা। হাত ধুয়ে আসবো।
হ্যাঁ হাত তো ধুতে যাবি।
ওটা খেলছে, হাতটা ধুয়ে।
আজকে হচ্ছে অনেক দিন ধরে পটাশকে লেখাতেও বসানো হয়নি, অয়াগুলো সব ভুলে গেছে। মানে আমাদের শুধুমাত্র কুড়েমির জন্য বাচ্চাদের কতটা মানে অসুবিধে হয় সেটা না দেখলে বোঝা যায় না। পটাশ পুরো শিখে গেছিল, অ আ লেখা পুরো শিখে গেছিল, বাট এখন কিন্তু পটাশ অ আ পারে না। এবিসিডিটা ছোট হাতের এবিসিডি পুরো কমপ্লিট হয়ে গেছিল, সেটাও না। হাই লাভি, হাই। তো সেটা এখন কিন্তু পটাশ পারছে না, ওকে আজকে লেখাবো, দেখি কতটাও কি করতে পারে। বেশ অনেক কিছু শিখে গেছিল, কিন্তু আজকে জানি না কতটা কি পারবে। চাঁদনি বইগুলো নিয়ে আয় ওখানে বোনের, আগে হাত ধুয়ে আসো তুমি, যাও চাঁদনি হাত ধুয়ে আসো, চলে আসো পটাশ। কি ওটা কালার বক্স কিন্তু আজকে না, বইটা নিয়ে এসো তাড়াতাড়ি। প্রচুর কিছু শিখে শিখিয়েছিলাম ওকে মানে কিছুদিন ধরে, এখন সব। হ্যাঁ
আমি কালার গুলো ভুলে ভুলে গেছি, তুমি তুমি আমাকে কালার গুলো,
ঠিক আছে, কালারগুলো আমি শেখাচ্ছি, আসো তুমি
তুমি আগে কালার শিখবা।
সব বইগুলো নিয়ে আসো দেখি, বইগুলো নিয়ে আয় চাঁদনি দেখি।
আমাকে ইংরেজিতে শেখাও,
হ্যাঁ সবই শেখাবো।
ইংরেজি বাংলা যা আছে আগে তাই লিখছি।
পটাশ যা, ইয়ের সামনে যা, ক্যামেরার সামনে যা।
ও মামা, মামা একটা বাড়তি খাতা দাও তো কার্সিভ লেখার জন্য।
এর আগে আমি গেম খেলবো না পড়ে।
এখন গেম না খেলে পড়তে বস।
শুরু হয়ে গেল খেলাটা। সত্য।
দেখি সর না তুই।
তুমি চুম্মা দিতে আল্লাহ আল্লাহ। আরে কদম কদম।
I like hair little, thank you so much বলো বাবা।
Thank you so much.
আচ্ছা, তাহলে এবার আমরা আমাদের এক সপ্তাহ কদিনে হয়?
এক সপ্তাহ,
ওয়ান উইক, হ্যাঁ বলো দেখি, চাঁদনি বলতে পারবে?
এক সপ্তাহ
সাত দিনে,
পারবে?
সাত সাত seven Seven
Seven days and one week.
সাত দিনে এক সপ্তাহ।
হ্যাঁ বলো তো সেভেন ডেজ নেম,
সাত দিন।
সেভেন ডেজ নেম বলো, সানডে মানডে বলো।
Sunday, Monday, Tuesday, Saturday,
হুম,
Tuesday, Wednesday,
হলো না।
দাঁড়া, Sunday, Monday,
হুম
Tuesday,
Sunday, Monday, Tuesday, Wednesday, তারপর
হুম, Chandni বলো।
Thursday, Friday, Saturday.
Saturday, thank you Chandni.
ওমা, ওই আমাদের দেশের কত ইয়ে ইয়ে লেটার ওইগুলো পড়া
হুম, ক্যাপিটাল আমাদের কটা ক্যাপিটাল আছে বলো তো?
দেশে টোয়েন্টি
হুম, আমাদের টোয়েন্টি নাইন।
টোয়েন্টি নাইন।
হুম,
এতগুলো আমার এতগুলো ক্যাপিটাল কি করে চলে এলো?
এতগুলোই ছিল বাবা।
তুমি আগে বলতে টোয়েন্টি এইট, টোয়েন্টি
হ্যাঁ টোয়েন্টি এইট। বলো তো অন্ধ্রপ্রদেশের capital?
Amravati.
Amaravati, thank you. Arunachal Pradesh, হুম ভেরি গুড.
Very good বলবে তো।
অরুণাচল প্রদেশের ক্যাপিটাল?
দিসপুর,
না, অরুণাচল প্রদেশের ইটানগর।
ইটানগর, দিসপুর।
আসামের ক্যাপিটাল? হ্যাঁ। বিহারের ক্যাপিটাল?
তুমি বলবে very good, very good.
হুম Very good. বিহারের ক্যাপিটাল বলো।
আমরা পাটনা,
হ্যাঁ, বিহারের ক্যাপিটাল পাটনা। তাহলে হুম,
পাটনা, পাটনা না পাটনার।
ছত্তিশগড়ের ক্যাপিটাল? ছত্তিশগড়ের ক্যাপিটাল বলো।
রায়পুর।
হুম, তুমি পারছো না কিন্তু।
আমার সাথেও বল, তুই তুই কেন পড়ছিস?
আচ্ছা, তাহলে গোয়ার ক্যাপিটাল? হ্যাঁ।
গোয়ার ক্যাপিটাল তুমি ভুলে যাচ্ছ, আমি একবার করে পড়িয়ে দিচ্ছি, ঠিক আছে?
পানাজি।
চাঁদনি তুমিও মনে রাখবে।
ঠিক আছে।
আমাদের কটা ক্যাপিটাল আছে?
Twenty
Twenty nine.
হুম, twenty nine.
Twenty eight আছে।
আচ্ছা টোয়েন্টি এইট, দেখি তো টোয়েন্টি এইট। হ্যাঁ, very good, twenty eight capitals, thank you, very good very good.
তুই ভুল বলেছিস। ও মা আমাকে এই দুটো,
হুম, তাহলে আমাদের আজকে হচ্ছে, চলো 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 আমি টোয়েন্টি এইটটা ক্যাপিটাল পড়িয়ে দিচ্ছি।
ও মা আগে আমি আগে আমি ওয়ান টু লিখবো।
অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল, আচ্ছা ওয়ান টু তো লিখবেই, আবার তাড়াতাড়ি। অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল কি বললাম চাঁদনি? অমরাবতী। কি?
আমরাবতী,
হ্যাঁ। অরুণাল অরুণাচল প্রদেশের ক্যাপিটাল ইটানগর।
ইটানগর।
আসামের ক্যাপিটাল পটাশ, আসামের ক্যাপিটাল, আসামের ক্যাপিটাল
এটা এটা তো আরব করে দিয়েছে। কি উম যাই না।
দিসপুর।
দিসপুর।
হুম, ভুলে গেলে।
দিশপুর।
হুম হুম নেই, আছে।
দেখ সবকটাই ইয়ে দিয়ে এরোপ্লেন,
তুই যখন কেটেছিলি ছিল না? ও চালু ছাড়াই হবে।
দেখ
আমন, তারপরে এই যে আপেল, ক্রোকোডাইল।
দেখ,
তোদেরকে পড়াতে গেলে তো আমার মাথা খারাপ হয়ে যাবে তো।
আগে আমাকে কালার গুলো চেনাও।
আচ্ছা, আমাদের দেশের নাম কি বল?
ইন্ডিয়া,
ইন্ডিয়া,
বাংলায় বল।
ভারতবর্ষ।
ভারত,
ভারতবর্ষ। আমাদের রাজ্যের নাম?
রাজ্যের নাম
বাংলাদেশ।
ভারতবর্ষ।
আমাদের রাজ্য, আমাদের দেশের নাম ভারতবর্ষ, রাজ্যের নাম কি?
রাজ্যে
পশ্চিম বাংলা।
পশ্চিম বাংলা।
হুম। আমাদের জেলার নাম?
জেলা
দেখ কালকে আমি কতগুলো লিখেছি।
তুই কোথায় থাকিস? তুই কোথায়? আবার মুখে হাত।
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুরে থাকিস? ও, তাহলে তোর জেলা পশ্চিম মেদিনীপুর। তোর কোথায়?
ইন্ডিয়া, কলকাতা।
কলকাতা।
এই দেখ কতগুলো লিখেছি।
আমাদের পতাকার কয়টি রং?
তিনটি তিনটি গেরুয়া, সাদা, সবুজ, মাঝখানে যে অশোক চক্র
পটাশ কিন্তু বলছিস না একটাও।
তুই পারিস না।
সেটা নীল রং।
হ্যাঁ, কটা কালার বলো,
তাহলে চারটে কালার হলো।
চার চারটে। তুই আমার মাঝখানে বলছিস, আমাকে জিজ্ঞেস কর, তো তুই কেন বলছিস?
বলো, দুজনেই বলবে। এই কি লিখেছে? হাই ভাবি, ভেরি নাইস, thank you.
দেখ এই একটা লিখেছি কষ্ট করে, আর এই এই দুটো এক ঘন্টা দিয়ে লিখেছি, এখানে একটা লিখেছি, এখানে একটা লিখেছি, আর এখানে একটা।
বৌদিদের থাকো কোথায়? বৌদি তুমি সামনে আসো না কেন? বৌদি সামনে এসে কি করবে?
ও মা গো, এক ঘন্টা দিয়ে লিখেছিস?
বৌদি থাকে কলকাতাতে।
হ্যাঁ
তারপরে বলো, এই যে দেখো এদেরকে আমি এখন পড়াচ্ছি, তো পড়াতে গেলে তো আর সামনে আসা যায় না। তারপরে আমাদের বলো তো জাতীয় ফুলের নাম কি?
পদ্ম।
ন্যাশনাল ফ্লাওয়ার্স নেম।
পদ্ম পদ্ম পদ্ম
তুমি ইংলিশে বলো, ন্যাশনাল ফ্লাওয়ার্স নেম বল।
লোটাস।
লোটাস।
হুম, লোটাস মানে কি?
ও দাঁড়াও, এই বইটা দাও তো।
লোটাস মানে পদ্ম, সেটা আমাদের জাতীয় ফুল।
হুম, very good. তাহলে আমাদের ন্যাশনাল
আমি আমি এই ফলগুলো, আমি এগুলো এখন বানান বলবো।
national animals?
Tiger.
Singh, Lion, দেখলি?
Very good. হুম,
লায়ন মানে বাঘ।
আরে লায়ন বলছি,
লায়ন মানে বাঘ।
সিংহ।
বনের রাজা কি?
সিংহ।
হুম, আমাদের জাতীয় পাখির নাম কি?
মানে লায়ন। আমি আমি এগুলো বানান বল।
জাতীয় পাখির নাম
হুম, ভেরি গুড।
ময়ূর।
ময়ূর পাখি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে আমাদের জাতীয় অ্যাকচুয়ালি
কথা কম পড়া বেশি। জাতীয় ফলের নাম?
ম্যাঙ্গো।
Very good.
Mango মানে আম।
হুম, পটাশ বল।
দাঁড়াও, এগুলোর বানান বলতে দাও।
হ্যাঁ, পটাশ বল, আমাদের দেহের উষ্ণতা মাপা যন্ত্রের নাম কি?
থার্মোমিটার।
হুম, চাঁদনি বল, কত ডিগ্রি সেন্টিগ্রেডে জল টকবক করে ফুটতে থাকে?
কত ডিগ্রি?
হুম, পটাশ বল।
Twenty
but hundred degree, একশো ডিগ্রি
twenty eight, টোয়েন্টি এইটে তো জল বরফ হয়।
হান্ড্রেড ডিগ্রি,
না, হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে জল টকবক করে ফুটে ওঠে।
তো
আর
যাতে জলটা আস্তে আস্তে অনেকটা গরম হয়ে যায়।
যাতে আস্তে আস্তে না, যখন টকবক করে ফোটে তখন হান্ড্রেড ডিগ্রি হলে তবেই জলটা ফুটবে।
ও মা, দাঁড়া, এগুলো বানান বলতে।
আচ্ছা, কত ডিগ্রি সেন্টিগ্রেডে জল বরফ হয়ে?
দাঁড়া দাঁড়া, এগুলো আমি বানানগুলো।
আস্তে কথা বলো। ঠিক আছে, পড়বে। কত ডিগ্রি সেন্টিগ্রেডে জল বরফ হয়? পটাশ বলো, সব ভুলে গেছিস। জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে। কত ডিগ্রি বললাম?
Zero degree,
zero.
হুম,
zero degree.
Very good.
আমি এগুলো বানানগুলো বলতে চাই তো।
ঠিক আছে, পড়ো।
A double P I G,
ওটা আই ঠিক করে রাখো নিচে। এটা কি?
এটাই।
A double P L E.
ও
কি আছে? নিচে রেখে বই নিচে রাখো।
না না না, A double P L
এরকম স্টুডেন্টদের কেউ পড়াতে চাও?
A double P L E
Apple.
Apple. তোকে বললাম না।
বৌদিকে দারুণ লেগে আর কি হবে।
সি এ
বৌদি আমি তোমার ভিডিও সৌদি আরব থেকে দেখছি,
ই টি
না, এরপরে এটা
thank you, thank you so much. বৌদির ভিডিও ভালো লেগে আর কি হবে।
টি সি মানে ক্যাট।
সি মানে ক্যাট।
হুম নেই,
কাঁচা লঙ্কা কোথায়?
B A double L ball.
ওই তো ইয়ে আছে না শুকনো লঙ্কা, ওটা ইয়ের মধ্যে দিয়ে ওই।
তাহলে কি তুই রানবি না আমি রানবো?
E E তো
আমি রানবো,
হুম
E I E
তাহলে আমার মতন করে আমি রান্না করব।
দাঁড়া, ইয়েটা করবো, ভিডিওটা বানাবো,
E L
তুমি এখন লাইভ চালা।
দাঁড়া ওকে খাওয়াচ্ছি, দাঁড়া।
E
এনে
বারো ইয়ে P
E L E elephant, P H A N T phant, হ্যাঁ এলিফ্যান্ট।
L E phant মানে হাতি,
পটাশ তুই বইগুলো কিন্তু ছিঁড়ছিস, এই বাজে অভ্যেস কিন্তু বই ছেঁড়া।
এলিফ্যান্ট এলিফ্যান্ট। তারপর বি বি
নিয়ে নে পটাশ, আমি চলে যাই তাড়াতাড়ি, আমার টাইম নেই এত। আজকে অ্যাপেল আনবো ভুলেই গেলাম, বাজারে গেলাম, এদের নিয়ে কেউ যায়? এই যে গ্লাস আর দেবো না, পাগল হয়ে গেছিলাম গিয়ে।
আর খাবো না।
আমি তো দেখলাম তোর পা পুরো লম্বাই আছে।
হাই সঞ্জু, হাই। চলো এখন টাটা, একটু রান্না বান্নার দিকে যাই এরা, তারপরে আবার দেখি যদি সময় পাই রাতের দিকে আসবো লাইভে।
B O G dog.
পটাশ টাটা বলে দাও।
F F tata F F I S H.
tata.